হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমরা আজকে যাচ্ছি কবুতর ওড়াতে মাঠের সাইডে। হ্যাঁ, কবুতরগুলো আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম। এর মধ্যে চারটি কবুতর আছে। কবুতরগুলো আমি মাটিতে ছেড়ে দেবো, তারপর দেখবো কবুতরগুলো কীরকম ওড়ে। চলো আর না কথা বলি, ভিডিও তোমরা এনজয় করতে থাকো।
ভাই, তোমার পায়রাগুলো কি ভালো উড়বে?
হ্যাঁ, অবশ্যই ভালো উড়বে।
কই দেখি একবার কটা
যখন ছাড়ছি ক্যামেরা দিয়ে করো।
এ কি সাপ ছাড়তে নাই মানে সাপ নাই বলদিন, ওই সাপ ছেড়েছে, ওই সাপ সাপ ছেড়েছে, সাপ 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 সাপ।
পায়রাগুলো একবার দেখি।
চারটে পয়রা উঠছে যখন, এদিকে হাতটা নিচ্ছে দুই নালায়ক, এই দুজন।
ওই ডিম পারবে ওই।
তো আজকে ভিডিও এই পর্যন্ত। আমার পয়রাগুলো অতটা ভালো না, ওই জন্য বেশি কোনো ওড়ে না, এক ঘন্টার মতো।